বকেয়া ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স মেটাতে বাজার থেকে বড় অঙ্কের ঋণ নিতে চলেছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের কড়া নির্দেশে রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যেই মার্কেট বোয়ারিং প্রক্রিয়া শুরু করে দিয়েছে, যদিও এখনও কোনো সরকারি ঘোষণা হয়নি। নবান্ন ঘনিষ্ঠ সূত্রে নিশ্চিত করেছে, এই ঋণের একমাত্র উদ্দেশ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মেটানো। সুপ্রিম কোর্ট সাফ জানিয়ে দিয়েছে, 30শে জুনের মধ্যে রাজ্যকে বকেয়া ডিএ অন্তত 25% কর্মীদের হাতে তুলে দিতে হবে। এই নির্দেশ অনুযায়ী 15ই জুনের মধ্যে সরকারের অবস্থান জানানোর কথা ছিল, কিন্তু 17ই জুন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। ফলে রাজ্য সরকারের কর্মীদের মধ্যে তৈরি হয়েছে নানান রকম অনিশ্চয়তা ও ক্ষোভ। ডিএ দিতে রাজ্য সরকারের খরচ 10,000 কোটি টাকা। সুপ্রিম কোর্টের শুনানির সময় রাজ্যের তরফে জানানো হয়েছিল, সমস্ত বকেয়া ডিএ মেটাতে প্রায় 40,000 কোটি টাকা লাগবে। সেই হিসেবে 25% বকেয়া ডিএ দিতে প্রয়োজন হবে 10,000 কোটি টাকা। এই বিপুল অঙ্কের টাকা জোগাড় করতেই সরকার বাজার থেকে ঋণ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে সূত্রের দাবি। মার্কেট বয়ারিং শুরু করেছে অর্থ দপ্তর। নবান্ন সূত্রের খবর, রাজ্য ইতিমধ্যেই ঋণের আবেদন করেছে এবং কিছুটা অর্থ নিজস্ব কোষাগার থেকেও খরচ করবে বলে তাদের ভাবনা। যদিও ঋণের পরিমাণ সরকারিভাবে জানানো হয়নি, তবে অন্দরের খবর 10,000 কোটি টাকার কাছাকাছি ঋণ নেওয়া হতে পারে। তবে 25% ডিএ না আংশিক, তা ধোঁয়াশা এখনও কাটেনি। সরকারি কর্মীদের একাংশের মধ্যে প্রশ্ন উঠেছে, সরকার কি পুরো 25% ডিএই দেবে নাকি আংশিক দেবে? অর্থ দপ্তরের একটি অংশ মনে করছে, সরকার হয়তো ধাপে ধাপে পরিশোধের পদ্ধতি নিতে পারে। প্রথম দফায় একাংশ দেওয়া হবে এবং পরবর্তী সময়ে বাকি অংশ। সরকারি কর্মীদের ক্ষোভ ক্রমশ বাড়ছে। বিজ্ঞপ্তি না আসায় কর্মী সংগঠনের মধ্যে ক্রমশ অসন্তোষ বাড়ছে। কেউ কেউ বলছে, আদালতের নির্দেশ অমান্য করলে তা হবে আদালত অবমাননার সামিল। আবার অনেকেই আশাবাদী, সরকার হয়তো অর্থনৈতিক পরিকল্পনা তৈরি করছে, তারপরই বিজ্ঞপ্তি দেবে। নবান্ন সূত্রে খবর, এই সপ্তাহে আসতে পারে বিজ্ঞপ্তি। নবান্নের ঘনিষ্ঠ সূত্রের দাবি, অর্থ দপ্তরের প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। এই সপ্তাহের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে। সব কিছু ঠিকঠাক চললে সরকারি কর্মীরা জুলাইয়ের প্রথম সপ্তাহে ডিএ পেয়ে যাবেন। এছাড়া প্রশ্ন উঠছে, কবে আসছে ডিএর টাকা? 30শে জুনের মধ্যে 25% ডিএ দেওয়ার নির্দেশ রয়েছে। সূত্র বলছে, জুলাইয়ের শুরুতেই টাকা দেওয়া হতে পারে। সরকার কি পুরো 25%ই দেবে? এখনও তা পরিষ্কার নয়। ধাপে ধাপে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। বিজ্ঞপ্তি কেন আসছে না? অর্থনৈতিক রূপরেখা তৈরির কারণে বিলম্ব হতে পারে, দাবি নবান্ন সূত্রে। কত টাকা ঋণ নিচ্ছে সরকার? আনুমানিক 10,000 কোটি টাকা ঋণ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে কলকাতা হাইকোর্ট ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ্যে আনার নির্দেশ দিয়েছে। রাজ্য ডিএ দিতে মার্কেট বরোয়িংয়ের পথে হাঁটছে বলে নবান্নের ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছে। ফলে ডিএ দেওয়ার ক্ষেত্রে ধোঁয়াশা অনেকটাই কাটল বলে মনে করছে সরকারি কর্মীদের একটা বড় অংশ। অন্যদিকে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। রাজ্যের পে কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইটে 1 জুলাইয়ের মধ্যে ওই রিপোর্ট এবং সুপারিশ সংক্রান্ত তথ্য প্রকাশের নির্দেশ দিয়েছে বিচারপতি অমৃতা সিনহা। ষষ্ঠ পে কমিশন নিয়ে মামলাকারী সরকারি কর্মী দেবপ্রসাদ হালদার অভিযোগ ছিল, ডিএ মামলায় রাজ্য দাবি করেছে ষষ্ঠ পে কমিশন তারা মেনে চলছে, অথচ অফিসিয়াল ওয়েবসাইটে এই সংক্রান্ত কোনো তথ্য দেওয়া হয়নি। মঙ্গলবার সেই মামলার শুনানিতে বিচারপতি সিনহা রাজ্যকে প্রশ্ন করেন, কবে রিপোর্ট পাবলিক ডোমেনে আনা হবে? কিন্তু এই প্রশ্নের কোনো সদুত্তর দেয়নি রাজ্য। এরপর বিচারপতি বলেন, পে কমিশনের সুপারিশ সরকারের কোনো গোপন নথি নয়, তাহলে কিসে এত গোপনীয়তা? এটা সমস্ত সরকারি কর্মচারীর জন্য। রাজ্যের আইনজীবীকে বিচারপতি প্রশ্ন করেন, এই রিপোর্ট কেন নিজেদের কাছে রেখেছেন? এত পাতা রিপোর্ট বানিয়েছেন, সেটা প্রকাশ্যে না নিয়ে এলে কিসের যৌক্তিকতা? এরপর রাজ্যের পে কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইটে 1 জুলাইয়ের মধ্যে ওই রিপোর্ট এবং সুপারিশ সংক্রান্ত তথ্য প্রকাশের নির্দেশ দিয়েছেন বিচারপতি সিনহা। আর এতেই দেখছেন ডিএ প্রাপক সরকারি কর্মচারীরা নতুন আশার আলো। আজকের এই এপিসোডটি এখানেই শেষ করলাম। এই এপিসোডটি যদি ভালো লেগে থাকে, আজকের প্রতিবেদন বা এপিসোডটিকে একটি লাইক দেবেন, শেয়ার করবেন। সর্বোপরি আমাদের চ্যানেল ICONIC বাংলাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ আমি আপনাকে করছি, কারণ এরকম তথ্যবহুল এবং আপডেট ও ইনফরমেটিভ সংবাদ সর্বপ্রথম আপনার সামনে তুলে ধরব। ধন্যবাদ, সঙ্গে থাকুন, ধন্যবাদ।